আসসালামু আলাইকুম, আমি শাহ পরান, আপনাদের মঙ্গল কামনা করে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে এখানে চব্বিশটা এসি, এক আরবির ঘরে চব্বিশটা এসি দুইটা এসি আমরা ক্লিন করতেছি। ক্লিনের মধ্যে একটা এসি আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। ভিডিওটা হচ্ছে এসিটা পানি পরে বলছে, কিন্তু পানি পরে আমার অনেকগুলো ভিডিও আছে ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, Ac Maintenance Centre YouTube চ্যানেলে পাবেন। কিন্তু এই এসিটা পানি পরে মূলত গ্যাস কম, গ্যাস কমের কারণে আইস আছে, আইসের কারণে পানি পরে ট্যাপাই ট্যাপাই, কিন্তু পানির ড্রেন ক্লিয়ার আছে। আমি একটু এদিকে এই যে দেখেন, এই যে আইস আসছে, ঠান্ডা কিন্তু মূলত দিবে না, ঠান্ডা কম দিবে, যার কারণে গ্যাস কম, এই কারণে আইস আসছে। এখন আমার এই সমস্যাটা সমাধান হইব গ্যাসটা ডাললে। গ্যাসটা এটা আপনার four one zero gas, four one জিরোর মধ্যে থাকবে একশো বিশ, একশো বিশ, একশো পঁয়ত্রিশ, চল্লিশ দিলেও সমস্যা নেই। টেম্পারেচার প্রেশারটা, গ্যাসের প্রেশারটা রানিং অবস্থায় থাকবে একশো বিশ, আর বন্ধ অবস্থায় থাকবে দুশো পঞ্চাশ, ফোর ওয়ান জিরো গ্যাস। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।